নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আজকে আমি দশম শ্রেণীর কোষে দেখি এক দশমিক চার অধ্যায়ের অঙ্কগুলো করাবো। এই চ্যাপ্টারে আছে শ্রীধর আচার্যের সূত্র দিয়ে সমস্ত অঙ্ক। তো আমি এই অধ্যায়টা আজকে করাবো, তো তোমরা দেখো, আশা করি বুঝতে পারবে। দেখো তিনের অঙ্কটা ফোর এক্স মাইনাস থ্রি তার whole square minus two x plus three তা three is equal to zero. এই সমীকরণটাকে আমি প্রথমে ভেঙে নেব। দেখো কি করছি, এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র ফেলবো। ফোর এক্স, এ বলতে ফোর এক্স তার whole square minus two a বলতে ফোর এক্স, বি বলতে three plus three square, minus দিয়ে দেখো টু এক্স টু দিয়ে গুণ করে দেবো, টু এক্স মাইনাসে প্লাসে মাইনাস ছয় is equal to zero. এবার দেখো ষোলো এক্স স্কোয়ার মাইনাস চার দুগুণে আট, তিন আটে চব্বিশ এক্স প্লাস তিন তিরিকে নয় মাইনাস টু এক্স মাইনাস ছয় সমান জিরো, বা দিয়ে ষোলো এক্স স্কোয়ার মাইনাস চব্বিশ দিয়ে ছাব্বিশ এক্স নয় থেকে ছয় বাদ দিলে প্লাস তিন সমান জিরো। এই দ্বিঘাত সমীকরণকে a x square plus b x plus c সমান জিরো দ্বিঘাত সমীকরণের সঙ্গে তুলনা করে পাই। দেখো এখানে এ সমান ষোলো, বি সমান মাইনাস ছাব্বিশ, সি সমান তিন। এবারে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে পাই। শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে পাই। দেখো এক্স সমান মাইনাস বি, বি বলতে এখানে কত, বি বলতে মাইনাস ছাব্বিশ, তাহলে মাইনাস ছাব্বিশ plus minus root b square, b square বলতে মাইনাস ছাব্বিশ তার স্কোয়ার Minus b plus minus root b square minus four A C, A বলতে কত ষোলো, সি বলতে কত তিন, by two A, two A বলতে কত ষোলো। এবারে দেখো মাইনাসে মাইনাসে প্লাস ছাব্বিশ হয়ে যাবে, প্লাস মাইনাস রুট ছাব্বিশ ছাব্বিশ ছশো ছিয়াত্তর মাইনাস বারো আর ষোলো গুণ করলে কত হয়, বারো আর ষোলো, ষোলো দুগুণে বত্রিশের দুই, হাতে রইল তিন, ষোলো একে ষোলো, সতেরো আঠেরো উনিশ, একশো বিরানব্বই বাই ষোলো দুগুণে বত্রিশ। এক সমান কত মাইনাস এই এক সমান ছাব্বিশ প্লাস মাইনাস রুট দুই কয় দয় ছয় চার, নয় কয় দয় সতেরো আট, এক দুই কয় দয় ছয় চার বাই বত্রিশ, বা দিয়ে এক সমান ছাব্বিশ প্লাস মাইনাস চারশো চুরাশির বর্গমূল। দেখো যারা বর্গমূল ভুলে গেছো একবার দেখে নাও, দুই দুগুণে চার ভাগ প্রক্রিয়া বর্গমূল। এবারে দুই দুগুণে চার হয়ে গেল, এবার আট চারটা নেমে গেল, এই দুয়ের ডবল এই এই দুয়ের ডবল চার হয়, এখানে আবার চুরাশি করতে হবে, চুরাশি করতে গেলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, তাহলে কত হলো বাইশ বাই বত্রিশ। তাহলে এক্স এর মান একবার ছাব্বিশ প্লাস বাইশ বাই বত্রিশ, আর একবার এক্স সমান ছাব্বিশ মাইনাস বাইশ বাই বত্রিশ। তো এখানে দেখো এক্স সমান ছয় দুই আট চার বাই বত্রিশ, এক্স সমান ছাব্বিশ থেকে বাইশ বাদ দিলে চার বাই বত্রিশ, চার আষ্টে বত্রিশ কাটাকাটি করে দিলাম, এখানে ষোলো দুগুণে বত্রিশ, তিন ষোলো আটচল্লিশ, তাহলে এক্স সমান হয়ে গেল তিনের দুই আর এক্স সমান হয়ে গেল একের চার। অতএব দেখো নির্ণয় সমাধান এক্স সমান তিনের দুই কমা একের চার। এবার দেখো চারেরটা বলেছে three x square plus two x minus one is equal to zero, two x minus one is equal to zero, এটা দেয়াই রয়েছে, ভাঙাই রয়েছে, দ্বিঘাত সমীকরণকে x square plus b x plus c সমান জিরো, দ্বিঘাত সমীকরণের সঙ্গে তুলনা করে পাই। দেখো এখানে এ সমান তিন, বি সমান টু, সি সমান মাইনাস ওয়ান। তাহলে দেখো শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে পাই, শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে পাই এক্স সমান মাইনাস বি, বি বলতে এখানে two plus minus root B square, B square বলতে কত? বি স্কোয়ার বলতে দুই স্কোয়ার মাইনাস ফোর এ বলতে কত? তিন, সি বলতে কত? Minus one by two A, A বলতে কত? তিন। তো এখানে দেখো এক্স সমান minus two plus minus root চার মাইনাস প্লাস তিন চারে বারো একে বারো বাই তিন দুগুণে ছয়, বা এক্স সমান minus two plus minus root ষোলো বাই সিক্স, বা এক্স সমান minus two plus minus root ষোলোকে ভাঙলে চার বাই সিক্স। তাহলে এক্স সমান দেখো একবার মাইনাস টু প্লাস চার বাই সিক্স, আর একবার হবে এক্স সমান মাইনাস টু মাইনাস চার বাই সিক্স। তাহলে এক্স সমান কত বেরোচ্ছে? একবার দুই বাই ছয় আর এক্স সমান মাইনাস ছয় বাই ছয়। তাহলে এক্স সমান এটা কাটাকাটি করলে তিন এক একের তিন, আর এক্স সমান কাটাকাটি করলে মাইনাস ওয়ান। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান একের তিন কমা মাইনাস এক। এবার দেখো ভিএরটা কি বলেছে, ভিএরটা বলেছে three x square plus two x plus one is equal to zero. Three x square plus two x plus one সমান জিরো, এটাও দ্বিঘাত সমীকরণ আকারে ভাঙা আছে। তাহলে দ্বিঘাত সমীকরণকে x square plus b x plus c সমান জিরো দ্বিঘাত সমীকরণের সঙ্গে তুলনা করে পাই। তাহলে এ সমান কত দেখো, এ সমান তিন, বি সমান টু, সি সমান ওয়ান। তাহলে এখানে শ্রীধর আচার্যের সূত্র ফেলছি, দেখো শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে পাই এক্স সমান মাইনাস বি, বি বলতে এখানে কত two plus minus root B square, B square মানে two square minus four A বলতে থ্রি, সি বলতে ওয়ান বাই টু এ বলতে থ্রি। এক্স সমান minus two plus minus root চার মাইনাস বারো বাই সিক্স। এক্স সমান minus two plus minus root minus eight by six. তো এখানে দেখো রুটের ভিতর যখনই মাইনাস এসে যাবে তখন এটাকে আমরা আর ভাঙতে পারবো না, সেই জন্য এই রুট থেকে আর বাইরে বেরোবে না। সেই জন্য আমরা কি লিখব, এই প্রদত্ত সমীকরণে কোনো বাস্তব বীজ নেই। অতএব দেখো এখানে আরেকটা লাইন আমি যদি দেখাই, minus two plus minus two root minus two by six, রুটের মধ্যে সেই মাইনাস রয়েই যাচ্ছে, সেই জন্য এই ধরনের সমীকরণের কোনো বাস্তব বীজ পাওয়া যাবে না। প্রদত্ত সমীকরণের কোনো বাস্তব বীজ নেই। ভিআরটা দেখো, দশ x square minus x minus three সমান জিরো, দশ x square minus x minus three সমান জিরো দ্বিঘাত সমীকরণকে x square plus b x plus c সমান জিরো দ্বিঘাত সমীকরণের সঙ্গে তুলনা করে পাই। সে একইভাবে এ সমান দশ, বি সমান মাইনাস এক, সি সমান মাইনাস তিন। শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে পাই, শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে পাই। তো প্রথমে দেখো এক্স সমান মাইনাস বি, মাইনাস বি বলতে মাইনাস বি বলতে minus one plus minus root B square মানে minus one square minus four A বলতে দশ, সি বলতে minus three by two A, A বলতে দশ। এবার দেখো এখানে মাইনাসে মাইনাসে plus one plus minus root মাইনাসের এক স্কোয়ার মানে এক, আর এখানে দেখো দুই দুই মাইনাস মাইনাসে প্লাস তিন চারে বারো দশকে একশো কুড়ি প্লাস একশো কুড়ি বাই কুড়ি। এক্স সমান প্লাস ওয়ান প্লাস মাইনাস একশো একুশ বাই কুড়ি বা এক্স সমান প্লাস ওয়ান প্লাস মাইনাস একশো একুশকে ভাঙলে কত হয় এগারো বাই কুড়ি বা এক্স সমান কত ওয়ান প্লাস এগারো বাই কুড়ি কমা এক্স সমান এগারো এক মাইনাস এগারো বাই কুড়ি। তাহলে এক্স সমান কি পেলাম বারো বাই কুড়ি, এক্স সমান কি পেলাম মাইনাস দশ বাই কুড়ি। কাটাকাটি করলে কি হবে দুই, আর এখানে চার দিয়ে কাটাকাটি করলে তিন বাই চার পাঁচে কুড়ি। তাহলে এক্স সমান কত পেলাম তিনের পাঁচ, আর এক্স সমান পেলাম মাইনাস হাফ। তাহলে অতএব নির্ণেয় সমাধান এক্স সমান তিনের পাঁচ কমা মাইনাস হাফ, ভি দুটো আই. এবার দেখো সাতেরটা কি বলেছে, দশ X square minus X plus three সমান জিরো, দশ X square minus X plus three সমান জিরো। দ্বিঘাত সমীকরণকে X square plus B X plus C সমান জিরো দ্বিঘাত সমীকরণের সঙ্গে তুলনা করে পাই। এ সমান কত দশ, বি সমান কত মাইনাস ওয়ান, সি সমান কত তিন। শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে পাই।
তো দেখো এখানে এক্স সমান মাইনাস বি, বি বলতে minus one plus minus root B square মানে মাইনাস ওয়ানের স্কোয়ার মাইনাস ফোর এ বলতে দশ, সি বলতে তিন বাই টু এ, এ বলতে দশ। এক্স সমান মাইনাস মাইনাসে plus one plus minus root minus একের স্কোয়ার মানে এক আর মাইনাস একশো কুড়ি বাই কুড়ি। এক্স সমান প্লাস ওয়ান প্লাস মাইনাস একশো কুড়ি থেকে একবার দিলে রুট ওভার অফ মাইনাস একশো উনিশ বাই কুড়ি। দেখো মাইনাস একশো উনিশকে আর ভাঙা যাবে না, রুটের মধ্যে মাইনাস থেকে যাচ্ছে, সেই জন্য প্রদত্ত সমীকরণের কোনো বাস্তব বীজ পাবো না। অতএব প্রদত্ত সমীকরণের কোনো বাস্তব বীজ পাবো না। আটেরটা দেখো, আটেরটা করে বলেছে কি পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস তিরিশ এক্স প্লাস সেভেন সমান জিরো। পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস তিরিশ এক্স প্লাস সেভেন সমান জিরো দ্বিঘাত সমীকরণকে X square plus B X plus C সমান জিরো দ্বিঘাত সমীকরণের সঙ্গে তুলনা করে পাই এ সমান পঁচিশ, বি সমান মাইনাস তিরিশ, সি সমান সেভেন। তাহলে দেখো শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে পাই কি লিখবো, এক্স সমান মাইনাস বি, বি বলতে এখানে কত মাইনাস তিরিশ plus minus root B square minus তিরিশ তার square minus four A, A বলতে পঁচিশ, সি বলতে কত সাত বাই টু এ, এ বলতে পঁচিশ। বা এক্স সমান দেখো নিচে পঁচিশ দুগুণে পঞ্চাশ, ওপরে প্লাসে মাইনাসে মাইনাসে প্লাস তিরিশ প্লাস মাইনাস রুট তিরিশ তিরিশ গুণ করলে নশো আর মাইনাস মাইনাসে গুণ করলে প্লাস, তার মানে নশো মাইনাস চার পঁচিশে একশো, সাতশো বাই পঞ্চাশ। এক্স সমান প্লাস তিরিশ প্লাস মাইনাস রুট এটা দুশো হবে, এখানে দেখো পঞ্চাশ, বা দিয়ে দেখো এক্স সমান তিরিশ প্লাস মাইনাস দুশোকে ভাঙলে কি হয় একশো ইন্টু দুই, একশো মানে দশ রুট টু বাই পঞ্চাশ, বা দিয়ে এক্স সমান প্লাস তিরিশ মাইনাস দশ, এই প্লাস দশ রুট টু বাই পঞ্চাশ, আর এক্স সমান তিরিশ মাইনাস দশ রুট টু বাই পঞ্চাশ। এবার দেখো এখান থেকে দশ কমন নেব, দশ কমন নিলে কত হয়, দশ কমন নিলে তিন প্লাস রুট টু বাই পঞ্চাশ, আর এখান থেকে যদি আমি দশ কমন নিই তিন মাইনাস রুট টু বাই পঞ্চাশ, এই শূন্য এই শূন্য কেটে গেল, এই শূন্য এই শূন্য কেটে গেল, তাহলে কি পড়ে রইল দেখো এক্স সমান three plus root two by পাঁচ, এক্স সমান three minus root two by পাঁচ। তাহলে দেখো এক্স এর দুটো মান পেয়ে গেলাম, অতএব নির্ণেয় সমাধান এক্স সমান three plus root two by পাঁচ, three minus root two by পাঁচ। এক্সটা বলছে ফোর এক্স মাইনাস টু তার whole square plus six x সমান পঁচিশ, ফোর এক্স মাইনাস টু তার whole square plus six x সমান পঁচিশ। এটাকে প্রথমে দেখো আগে সূত্রের আকারে নিয়ে আসবো, এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র, তার মানে দেখো ফোর এক্স তার whole square minus two a বলতে ফোর এক্স, বি বলতে টু প্লাস বি স্কোয়ার মানে two square plus six x. এবার মাইনাস পঁচিশটাকে এদিকে, এই পঁচিশটাকে এদিকে মাইনাস পঁচিশ দিয়ে নিয়ে চলে এলাম। এবার দেখো ষোলো এক্স স্কোয়ার মাইনাস দুই চার চারে ষোলো এক্স প্লাস চার প্লাস সিক্স এক্স মাইনাস পঁচিশ সমান জিরো, বা ষোলো এক্স স্কোয়ার মাইনাস ষোলো থেকে ছয় বাদ দিলে দশ এক্স মাইনাস পঁচিশ থেকে চার বাদ দিলে একুশ সমান জিরো। এটা একটা দ্বিঘাত সমীকরণ হলো। এই দ্বিঘাত সমীকরণকে দ্বিঘাত সমীকরণকে x square plus b x plus c সমান জিরো দ্বিঘাত সমীকরণের সঙ্গে তুলনা করে পাই। এ সমান কত ষোলো, বি সমান কত মাইনাস দশ, সি সমান কত মাইনাস একুশ। তাহলে দেখো শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে পাই, সূত্র প্রয়োগ করে পাই। এখানে দেখো এক্স সমান মাইনাস বি বলতে মাইনাস দশ plus minus root B square minus minus দশের স্কোয়ার মাইনাস ফোর, এ বলতে কত ষোলো, সি বলতে কত মাইনাস একুশ বাই টু এ, এ বলতে ষোলো। এক্স সমান মাইনাস প্লাস দশ প্লাস মাইনাস রুট দশের স্কোয়ার মানে একশো, মাইনাস মাইনাসে প্লাস আর ষোলো আর একুশ গুণ করলে কত হচ্ছে তেরোশো চুয়াল্লিশ বাই ষোলো দুগুণে বত্রিশ। বা দিয়ে দেখো এক্স সমান মাইনাস এই প্লাস দশ প্লাস মাইনাস রুট চোদ্দোশো চুয়াল্লিশ বাই বত্রিশ, এক্স সমান প্লাস দশ প্লাস মাইনাস চোদ্দোশো চুয়াল্লিশের বর্গমূল করছি। দেখো চোদ্দোশো চুয়াল্লিশ কত দিয়ে যাবে, তিন তিরিকে নয়, চার চারে ষোলো বেশি হয়ে যাচ্ছে, পাঁচ চার চার, এবার এই তিনের ডবল ছয়, এখানে চার কি করে হয় আঠাশটাম চৌষট্টি আর দুই দুগুণে চার, দুই দিয়ে করলে দুই দুগুণে চার, ছ দুগুণে বারো হচ্ছে না, তাহলে নিশ্চয়ই আট দিয়ে যাবে। আঠাশটাম চৌষট্টি চার, আট ছটা আটচল্লিশ আর ছয়ে চুয়ান্ন, তাহলে কত হলো আটত্রিশ বাই বত্রিশ। এবার দেখো এক্স সমান একবার প্লাস নেবো একবার মাইনাস নেবো, প্লাস দশ প্লাস আটত্রিশ বাই বত্রিশ কমা এক্স সমান দশ মাইনাস আটত্রিশ বাই বত্রিশ, এক্স সমান আটত্রিশ দশে আটচল্লিশ বাই তিন, এটা তিন নয় বত্রিশ, বত্রিশ আর এক্স সমান মাইনাস আঠাশ বাই বত্রিশ। দেখো ষোলো দিয়ে কাটলে ষোলো দুগুণে বত্রিশ, তিন ষোলো আটচল্লিশ, আর চার দিয়ে কাটলে চার আষ্টে বত্রিশ, চার সাতে আঠাশ। বা দিয়ে দেখো এক্স সমান তিনের দুই, এক্স সমান মাইনাস সাতের আট। অতএব নির্ণয় সমাধান এক্স সমান তিনের দুই কমা মাইনাস সাতের আট। বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার করো আর একটা কমেন্ট করে দিও। আর কোনো অসুবিধে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি তার রিপ্লাই দেব। নমস্কার।